সাদি তোমার নামের দুহাই দিয়া আমি বাসাইলাম তরি ও মুর্শিদ নজরুল দাদা, আমি যদি ডুবে গো মরি, সাদি মাওলা কলঙ্ক তোমারি বাজান, আমি যদি ডুবে গো মরি, সাদি মাওলা কলঙ্ক তোমারি। কি হবে উপায় রে সাদি মাওলা এই বাণী, কি হবে উপায়? কেল্লা বাবা আমি যার কাছে যাই দুঃখ লইয়া, সাদি মাওলা আমায় সে তবে থাদে। কি হবে উপায় রে শেখ সাদি বাজান বাণী, আল্লাহ গো কি হবে উপায়? ও নজরুল দাদা, এই বাণী যার কাছে যাই দুঃখ লইয়া, সাদি মৌলায় আমায় সে তবে থাদে। ওই আমি দিন ভিখারি নাই মোর তরি বান্দারি, সাদি মাওলা দিন ভিখারি শাহেন শাহে আউলিয়া, সাদিরে আমি দিন ভিখারি নাই মোর তরি বাজান, কেমনে দিব পারি ও মাওলা, এইভাবে আমি যদি ডুবে গো মরি, সাদি বাবা কলঙ্ক তোমারি। সাদি কেন বুঝে না গো আমি তার কত ভালোবাসি, ও মাওলা আল্লাহর জিগাইয়া দেখো না, আমি দোষী না, মানুষ দোষী। বাজান রে, অপরাধী হলে বানি তোর তোরে সাদি বাজান, অপরাধী হলে আমি তো। আব্বা ছোট্ট একটা কথা বলি। বর্তমানে আসলে আমার কোনো এলম কালাম নেই। বাবা বলছে তোমার কোনো ভয় নেই, তুমি যেখানে যাও সেখানে দেখবা, জাহেরে বাতিলে তোমার দিব আল্লাহ আব্বা বলছে। তো বাবা একটা শান গাইছিল, নবী মাতৃ গর্ভে আসিয়া। বাবা যেখানে এটা যায়, যেখানে এটা গায়, আল্লাহর কি ফজল ও করম, মদিনাওয়ালার সদকায়, আমার মুর্শিদের চরণ ধুলির দয়ায় যেখানে যায় আব্বা মানুষ কেমন জানি হয়ে যায়। বাবা গেছিল নবী মাতৃ গর্ভে আসিয়া পৃথিবীর নর হইয়া এলেন নবী মানুষ রূপে। বাবা মতো গাইতে পারি না। কঠিন মরুর দেশে এলেন মানুষ বেশে। আমার নবীর আব্বার নাম আব্দুল্লাহ, আমার মুর্শিদের নাম আব্দুল্লাহ, আর আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় দুইটা নাম আব্দুর রহমান আর আব্দুল্লাহ। মারহাবা বলেন। কঠিন মরুর দেশে বাবা আব্দুল্লাহ এলেন মানুষ বেশে, কোন সাধনে পাইল আব্দুল্লাহ আয়েশা দি মাওলা, কোন সাধনে পাইল আব্দুল্লাহ। বাবা পরের কলিতে বলতেছে, বনের জঙ্গলে থাকতো চতুর্ধারে, পাখিগুলো বাতাস করতেন গায়। মারহাবা বলেন না? আব্বা তখন বলে, ও নবী, ও নবী, ও নবী। রাসেল আহমদ আল কাদরি হুজুর বলে, দেখো তোমার বাবা কতটা আশিকের আছে। সুবহানাল্লাহ বলেন। বনের জঙ্গলে থাকতো চতুর্ধারে, পাখিগুলো বাতাস করতেন গায়। সাজি মাওলায় সকল মাঝি যাও, দেখিয়া মা খাদিজা, জীবন যৌবন সঁপে দিল পাই গো নবীজি, কোন সাধনে পাইল আবদুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।